বাংলাদেশে কি আমি একাই ভিডিও করি, নাকি অন্য কেউ পেজে কাজ কাম করে? হ্যাঁ, মানুষের এত সমস্যা যে কেন হয় তা বুঝি না। আচ্ছা, আমি পেজ চালাই, কিভাবে যে পেজে অ্যাড হয়ে যা, টিকটক আইডিতে কিভাবে অ্যাড হয়ে যা, আপনার নাম অন্য নাম দেয়, প্রোফাইল পিকচার মানে অন্য প্রোফাইল পিকচার দেয়, বোঝার ক্ষমতা নাই। তো অনেক লুকায় লুকায় আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ির মানুষেরা কেমনে অ্যাড হয়ে আমার ভিডিওগুলা দেখে আর জ্বলে। তো গোপনে গোপনে দেখবি, ঠিক আছে, সারা জীবন ভরে জ্বলতেই থাকবি, কিন্তু তোরা জ্বলাজ্বলি শেষ হইব কবে তা জানি না, কিন্তু জ্বলতে থাক। আমি সফলতা যখন পাবো, অর্জন করবো, তখন আমার ভালা লাগবো। এখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয় ফেসবুকে কাজ করলে। তো আসলে জানি না ওরা কিভাবে আমার আইডি পায়লা, বুঝছেন? Facebook page ID, Facebook ID, TikTok ID কেমনে যে পায়লা আমি তা জানি না। তো আরো বাংলাদেশে তো আরো মেয়েরা ফেসবুকে কাজ করে, শুধু আমি একা না। ও বুঝছেন, আমার শ্বশুরবাড়ির মানুষেরা মনে করে যে শুধু আমি একাই বাংলাদেশের ভিতরে, শুধু আমি একাই নাকি ফেসবুকে কাজ করি, সব পাপ গুনাহ আমি একলাই করতেছি, ঠিক আছে? তো ওনারা এরকম মনে করে, কিন্তু এটা যে আমার ব্যক্তিগত বিষয়, এটা ওনারা হয়তো জানে না। কিন্তু কেন করব এসব? আমার পিছে লাগিয়ে আছে, আমার পিছে লাগিয়ে আছে, যতই লাগিয়ে আছে, আমি কি হাল ছাড়মু? আমি হাল ছাড়বো না। আমার কাজ, আমি কাজ করেই যাব। আমার ফ্যান ফলোয়াররা অনেক ভালো মানুষ, সবাই আমাকে সাপোর্ট করে, আমাকে সাহস দেয়, আমাকে সবসময় আমার পাশে থাকে। তো আমার ফ্যান ফলোয়ার উদ্দেশ্যে বলতাছি, আমার জন্য শুধু দোয়া করবেন আর আমার একটু সাহস দিবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, বাজে মানুষের কথায় যাতে ভেঙে না যায় আমার মন। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সবসময় নিয়মিত আপনার ফেসবুক, তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সফলতা হতে পারি, আমি যেন সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারি, সবসময় কাজ করে যেতে পারি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা যারা গোপনে আমার ফেসবুক পেজে, টিকটক আইডিতে অ্যাড আছে, আমার ভিডিওগুলো দেখে আর জ্বলে, আর আমার শ্বশুর শাশুড়ির কাছে বিচার দেয়, আমার দেবর ননদের কাছে বিচার দেয়, তারা দিতে থাক। কিন্তু হ্যাঁ, আমি যখন সফল হব তখন এমনিতেই আমার শাশুড়ি শ্বশুর বলবে যে এখন যুগে এরকম। আর ফেসবুকে তো আমি বাংলাদেশে আমি একা কাজ করি না, দুনিয়ার বাংলাদেশে সব মেয়েরাই, ম্যাক্সিমাম মেয়েরাই কাজ করে, সব বলতে ভুল হবে, সব ফ্যামিলির মানুষ তো আর সমান না। আর আমি এটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়, আমি ফেসবুক পেজে কাজ করি, সমস্যা তা জানি না আসলে।
Incoming voice call from A plus B.
আমার হাজবেন্ড ফোন দিছে।
Incoming voice call from A plus B.
আচ্ছা, ঠিক আছে, থাকেন।